মমতাজ বেগমকে একটি হত্যা মামলায় যাকে আপনার শিল্পী মমতাজ হিসেবে ছিলেন তাকে মিরপুর থানার মডেল থানার একটি হত্যা মামলায় তদন্তকারী কর্মকর্তা আজকে আদালতে উপস্থাপন করে তার বিরুদ্ধে সাত দিনের রিমান্ড প্রার্থনা করে এই হত্যা মামলা বৈষম্যাবৃদ্ধি ছাত্র আন্দোলনের সময় উনিশ সাত তারিখে মিরপুরে সাগর নামে আন্দোলনকারী একজন ছাত্র তার শরীরে পিঠে গুলি গুলিতে সে নিহত হয় এই মামলায় আজকের যে আসামি মমতাজ সে একজন এজাহার নামী আসামি আপনি জানেন যে বাংলাদেশে এই শিল্পী মমতাজ পনেরোটি বছর ফ্যাসিস্ট হাসিনাকে তার প্যাসিজম রক্ষা করার জন্য তাকে বিভিন্নভাবে তাকে নিলজ্জভাবে তাকে সহায়তা করেছে এবং সে গানের নামে সারা বাংলাদেশে সে প্যাসিস্টের পক্ষে গান গেয়ে প্যাসিস্ট শেখ হাসিনার পক্ষে সে মানুষের মধ্যে মানুষের পক্ষে এবং মানুষের বিরুদ্ধে সে কাজ করেছে এবং শুধু তাই নয় না সে সব সময় বিভিন্ন ধরনের বক্তব্য রেখে শেখ শেখ হাসিনাকে সন্তুষ্ট করার চেষ্টা করেছে এবং সরকার যতগুলি অনুষ্ঠান হতো সেখানে সে গান গেয়ে সরকারের লক্ষ লক্ষ টাকা কোটি কোটি টাকা সে অবৈধভাবে সে হাতিয়ে নিত এছাড়াও আপনারা জানি পার্লামেন্ট পবিত্র পার্লামেন্ট যে পার্লামেন্টে প্রতি মিনিটে কথা বলতে গেলে বা সময়ে বাংলাদেশের কোটি কোটি টাকা খরচ হতো সেই পার্লামেন্টে সে গান গেয়ে পার্লামেন্টকে একটি করতে চেয়েছিল এবং সে শহীদ শহীদ নাম নিয়েও সে তার গানের একজন গানের সে তার তবলা বাদকের সঙ্গে সে তুলনা করেছে এবং সে হবে প্রধানমন্ত্রী খালেদা জিয়ার জন্ময় পরিচয় নিয়েও তার পিতার নাম নিয়েও সে পটাক্ষ করেছে এছাড়াও সে সরকারের টেন্ডারবাজি এবং অবৈধভাবে বিভিন্নভাবে সরকারের বিভিন্ন জায়গায় হাতিয়ে হাজার হাজার কোটি টাকা সে লোপাট করেছে এবং সেই শুধু শিল্পীর নামে সে প্যাসিস্ট হাসিনাকে এবং হাসিনার এ প্যাসিজমকে ত্বরান্বিত করার জন্য সে বিভিন্নভাবে মানুষের মধ্যে বিদ্রোহ এবং বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীদেরকে হত্যা ষড়যন্ত্র এবং তাদেরকে আয়না ঘরে তাদেরকে ক্রস ফায়ার দিয়ে হত্যা এবং গুম করা সব বিভিন্ন রাজনৈতিক হয়ক মামলা এসব বিষয়েও সে প্রায় মিডিয়াতে বক্তব্য রাখত পার্লামেন্টে কথা বলতো এক কথায় বলতে গেলে সে প্যাসিস্ট হাসিনাকে এই দেশে মানুষের ভোট চুরি করে কিভাবে ক্ষমতা থাকা যায় মানুষকে হত্যা করে কিভাবে ক্ষমতা থাকা যায় সেই কাজটি সে প্যাসিস্ট হাসিনাকে সহযোগিতা করেছিল দেশে যখন আন্দোলন চলত যখন রাজনৈতিক নেতাকর্মীদেরকে গুলি করে হত্যা করা হতো তাদেরকে গুম করা হতো ওই সময় সে গণভবনে গিয়ে হাসিনাকে সে গান শোনাত এবং হাসিনার মনোরঞ্জন করেই ছিল তার প্রধান এবং একমাত্র লক্ষ্য এই দিয়ে দেশে বিদেশে সে হাজার হাজার কোটি টাকা প্রচার করেছে এবং সে সরকারের হাজার কোটি টাকা সে হাসিনার মা হাসিনার সহায়তায় তার দৃষ্টিতে সে লোপাট করেছে আজকে পাঁচই অগস্টের পর সে পালিয়েছিল আত্মগোপনে ছিল তারপরে পরবর্তীতে তার পুলিশ খুদাখুঁজি করে জনগণের সহযোগিতায় তাকে খুঁজে পায় এরপর তাকে গ্রেপ্তার করে আজকে আদালতে আনে আদালতে আনার পর তার বিরুদ্ধে রিমান্ড প্রার্থনা করে তার পক্ষে তার আইনজীবী ওকলাতনামা দিয়েছে এবং জামিন শুনানি করার জন্য জামিনের দরখাস্ত দিয়েছিল এবং তিনি তার বক্তব্যে জামিনের দরখাস্ত মোতাবেক তার জামিনের প্রার্থনা বক্তব্যটি তিনি তুলে ধরেছেন এবং উভয় পক্ষের বক্তব্য শোনার পর বিজ্ঞা আদালত এই মমতাজকে শিল্পী মমতাজ অবৈধ এমপি এবং হাসিনার প্যাসিস্টের পদবহনকারী এই অবৈধ এমপি মমতাজকে চার দিনের রিমান্ড মঞ্জুর করে তদন্তকারী কর্মকর্তার নিকট জিজ্ঞাসাবাদ করার জন্য অনুমতি প্রদান করে